আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার প্রত্যেকটি রচনা থেকে আমরা বিস্তারিতভাবে জানব তার উপন্যাস, তার ছোট গল্প, তার কাব্যনাট্য, এই ধরনের বিষয়গুলো আমরা বিস্তারিত জানবো, যেহেতু পরীক্ষা আসন্ন, এবং সেই তথ্যগুলোই জানবো যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। তো রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি পুরো দেখুন। আমার BNGSAHITYA SIR এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
তাহলে আলোচনাটি শুরু করছি। 19শে জুলাই 1899 জন্মসাল আর 9 ফেব্রুয়ারি 1979 মৃত্যুসাল। জন্ম 1899 খ্রিস্টাব্দের 19শে জুলাই বর্তমান বিহারের অন্তর্গত পূর্ণিয়া জেলার মনিহার গ্রামে বলাইচাঁদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পরিবার: পিতা সত্যচরণ মুখোপাধ্যায়, মায়ের নাম মৃণালিনী দেবী, আর কবিরা গ্রামে কাটা বুনে মুখুজ্জে বলে পরিচিত। এ তথ্যটা কখনো দিতেই পারে। এবার লেখকের ছদ্মনাম, লেখক তিনটি ছদ্মনাম তার পাওয়া যাচ্ছে। দেখুন, এক হচ্ছে বনফুল, বনফুল ছদ্মনাম নিয়েই তিনি প্রথমে সাহিত্য জগতে পদার্পণ করছেন। পরে হচ্ছে লীলাবান, আরেকটা হচ্ছে বৃহন্নলা বসাক MD homeo, Brihannala Basak এই ছদ্মনাম, এবং এই ছদ্মনামে তিনি কিন্তু আশালতা সিংহকে তিনি আক্রমণ করতেন। তাহলে এই তিনটে ছদ্মনামের মধ্যে পরিচিত ছদ্মনাম বনফুল, আর বাকি ছদ্মনাম দুটো আপনাদের জানতে হবে, কারণ কখনো কখনো যেগুলো পরিচিত নয় সেগুলো এখন কিন্তু প্রশ্ন থেকে আসছে, অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো রাখছেন। আর ডাকনাম দেখুন জঙ্গলি বাবু, এটি ছোটবেলায় ভৃত্যমহলে ডাকনাম ছিল, অর্থাৎ বনফুলকে তার ভৃত্যরাই নামে ডাকতেন। আর ডাক্তারি রস একটা জিনিস এখানে অন্য বিষয় আলোচনা করেছে। দেখুন, সাহিত্যে আমদানি করছেন এবং বনফুলকে এই কথা বলছেন কে? সুকুমার সেন। অর্থাৎ সুকুমার সেনের মতে ডাক্তারি রস সাহিত্যে আমদানি করছেন বনফুল। আর পোস্টকার্ড স্টোরির জনক তাকে বলা হয়। এবার দেখুন স্বনামে কবিতা, কালীপ্রসন্ন দাশগুপ্ত সম্পাদিত মালঞ্চ পত্রিকায় প্রথম কবি বলাইচাঁদ মুখোপাধ্যায় নামে কবিতা লিখছেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট যে লেখক প্রথম কোন পত্রিকায় স্বনামে লিখছেন, তার আগে তো ছদ্মনামে লিখতেন, অর্থাৎ মালঞ্চ পত্রিকায়। এটা কিন্তু ইম্পর্টেন্ট। ভিডিওটি অনেকটা বড় হবে কারণ অসংখ্য তথ্যের সমাহার রয়েছে। আপনারা একটু ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। আর আশা করব অন্তত আধুনিক সাহিত্যের জন্য আপনাদের আর কোথাও পড়ার দরকার নেই, সেইভাবেই অন্তত আমি ভিডিওগুলো বানাচ্ছি। দেখুন সব কিছু প্রথম প্রথম কবিতা কি, এই বিষয়গুলো একটু দেখে নিই আমরা। দেখুন, প্রথম কবিতা হচ্ছে ময়ূর, এটি তার প্রথম কবিতা। প্রথম প্রকাশিত ছোট গল্প বনফুলের প্রথম গল্প লিখছেন চোখ গেল, অর্থাৎ চোখ গেল তার প্রথম ছোট গল্প। আর গল্প গ্রন্থ, অর্থাৎ প্রথম গল্প গ্রন্থ হচ্ছে বনফুলের গল্প, যেটা 1936 সালে প্রকাশিত। প্রথম প্রকাশিত উপন্যাস তৃণখণ্ড, এটি কিন্তু কাব্যধর্মী উপন্যাস। আর প্রথম সামাজিক উপন্যাসের মধ্যে পড়ছে বৈতরণী তীরে, যেটা 1936 সালে। প্রথম রাজনৈতিক উপন্যাসের মধ্যে পড়ছে সপ্তর্ষি, আর প্রথম পুরাণ কেন্দ্রিক উপন্যাসের মধ্যে পড়ছে পিতামহ।
আর প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস রাত্রি, যেটা 1941 সালে প্রকাশিত। প্রথম সমস্যা প্রধান উপন্যাস সেটা হচ্ছে দ্বৈরথ, 1937। এবার তিনি পত্রিকার সম্পাদনা, কখনো কখনো একটা জিনিস বারংবার বলে রাখি আমি বা বলে থাকি, সেটা হচ্ছে যে লেখকরা কখনো যদি পত্রিকার সম্পাদক হন তাহলে কিন্তু গুরুত্ব দিতে হবে। সেটা হচ্ছে লেখক বিকাশ নামে একটি হাতে লেখা পত্রিকায় তিনি প্রকাশ করেছিলেন এবং এটি কিন্তু সাহেবগঞ্জ স্কুলে যখন তিনি পড়তেন সেই সময় এটি তিনি করছেন। সাহিত্যকর্ম, বনফুলের 60টি উপন্যাস লিখেছেন, 586টি গল্প, ছোট গল্প, দুটি জীবনীমূলক গ্রন্থ আর হাজারের বেশি কবিতা তিনি এগুলো করেছেন। এবার তার সাহিত্যকর্ম এবার উপন্যাস, অর্থাৎ 60টি উপন্যাস নিয়ে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটি উপন্যাসগুলোকে আমি শ্রেণীবিভাগ অনুসারে দেখুন, কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাস, এই ক্যাটাগরির মধ্যে কোনগুলো পড়ছে সেইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখুন, তৃণখণ্ড, এটা প্রকাশকাল 1935 এবং এটি কিন্তু বনফুলের প্রথম প্রকাশিত কাব্যধর্মী উপন্যাস এবং শুধু তাই নয়, এটা তার প্রথম প্রকাশিত উপন্যাসও। বনফুল এই উপন্যাসটিকে চম্পু কাব্য বলে উল্লেখ করেছেন, কারণ এই উপন্যাসটিতে গদ্য ও পদ্যের মিশ্রণ আছে। আর বনফুল এই উপন্যাসটি বনবিহারী মুখোপাধ্যায় এবং চারুব্রত রায়কে তিনি উৎসর্গ করছেন। আর এই উপন্যাসটি সম্পর্কে তোমার তৃণখণ্ড পড়ে দেখলুম, নিঃসংশয়েই ভালো বলতে পারতুম যদি এর মধ্যে কবিতা না থাকতো। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই মন্তব্যটি করছেন। আরেকটি উপন্যাস মৃগয়া, 1940 সাল প্রকাশ এবং এটি তার দ্বিতীয় প্রকাশিত কল্পনাধর্মী বা কাব্যধর্মী উপন্যাস। এই উপন্যাসটি কালীকিঙ্কর সরকারের অনুরোধে তিনি লিখছেন আর কালীকিঙ্কর সরকারকেই তিনি উৎসর্গ করছেন। ডানা প্রথম খণ্ড 1948, দ্বিতীয় খণ্ড 1950, তৃতীয় খণ্ড 1955, তিনটে খণ্ডে এটি। আর এটি কিন্তু প্রদ্যোৎ কুমার সেনগুপ্তকে উৎসর্গ করছেন। আপনাদের কাছে যারা নেট পরীক্ষা দিয়েছেন, মানে গত যে সিলেবাসটা যেটা অন্তত বাতিল হয়ে গেছে সেই সিলেবাস থেকে যারা পড়াশোনা করছেন তাদের কাছে প্রশ্ন যে ডানা উপন্যাসের কয়েকটি বিখ্যাত চরিত্রের নাম লিখুন, অর্থাৎ ডানার চরিত্রগুলো লিখুন কমেন্ট করে। লক্ষ্মীর আগমন, যেটা প্রকাশকাল 1954, এটি কিন্তু স্ত্রী লীলাবতী দেবীকে তিনি উৎসর্গ করছেন। মানস পুরাণ 1966, এটা প্রকাশকাল এবং এটি কিন্তু তার শ্রেষ্ঠ কাব্যধর্মী উপন্যাস এবং এই উপন্যাসটি পার্বতীচরণ সেনকে উৎসর্গ করছেন। অসংলগ্না, এটা 1969 সাল, এটি নাট্যকার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে উৎসর্গ করছেন। লি 1978 সাল, এটি তার শেষ প্রকাশিত কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাস এবং একটি নিটল প্রেমের কাহিনী বনফুলের এই উপন্যাসে ফুটে উঠেছে এবং লি কথার অর্থ হচ্ছে মিলন, পরীক্ষায় দিতেই পারে এবং তিনি তার স্ত্রীকে স্মরণ করে এই উপন্যাসটি লিখেছেন এবং এই উপন্যাসটি কিন্তু পাঁচটি পরিচ্ছেদে পাঁচটি কবিতা আছে, অর্থাৎ পাঁচটি যে পরিচ্ছেদ সেই পাঁচটি পরিচ্ছেদে একটি একটি করে কবিতা রয়েছে।
এবার আমরা অন্য একটি ক্যাটাগরি দেখুন, সামাজিক উপন্যাস বৈতরণী তীরে, যেটার প্রকাশকাল 1936। এটি বনফুলের প্রথম সামাজিক উপন্যাস। উৎসর্গ সত্যচরণ মুখোপাধ্যায়কে, অর্থাৎ তার পিতাকে, এবং এর মধ্যে বীভৎস ও করুণ রসের যে মিশ্রণ ঘটিয়েছে তাতে তোমার সাহস এবং নৈপুণ্য প্রকাশ পেয়েছে। এর মধ্যে রচনার অপূর্বতা আছে। এটি লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিছুক্ষণ, এটি তার দ্বিতীয় প্রকাশিত উপন্যাস, প্রকাশকাল 1937 এবং এটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ। এখানে আপনাদের জানিয়ে রাখি, রবীন্দ্রনাথকে উৎসর্গ যেগুলো সেগুলো অবশ্যই আপনারা মাথায় রাখুন, কখনো কখনো পরীক্ষায় কিন্তু আসতে পারে। আরেকটি উপন্যাস নির্মোক, এই উপন্যাসটির প্রকাশকাল 1940 এবং নির্মোক শব্দের অর্থ হচ্ছে খোলস বা আচ্ছাদন, এবং এটি তার তৃতীয় প্রকাশিত সামাজিক উপন্যাস এবং এটি আজিমগঞ্জের অভিজ্ঞতা তুলে ধরেছেন এই উপন্যাসে, এবং এই উপন্যাসটি তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন। এরপর জঙ্গম, এটি কয়েকটি খণ্ডে বিভক্ত, দেখুন তিনটে খণ্ডে। প্রথম খণ্ড 1943, দ্বিতীয় খণ্ড 1945, তৃতীয় খণ্ড 1945 এবং এই উপন্যাসটি সজনীকান্ত দাসকে উৎসর্গ করছেন এবং তিনি কিন্তু শনিবারের চিঠির সম্পাদক, অর্থাৎ তিনি পরিচিত। ভুবন সোম, এটি 1957 সালে প্রকাশকাল, এটি নির্মলচন্দ্র মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। অগ্নিশ্বর, এটি উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে উৎসর্গ করছেন, এটার প্রকাশকাল 1959। দেখুন জলতরঙ্গ 1959, এটিও শ্রী লালমোহন মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। উদয়অস্ত, এটি প্রথম খণ্ড 1959 আর দ্বিতীয় খণ্ড 1974। এই উপন্যাসটি পিতৃদেব সত্যচরণ মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন, অর্থাৎ একের অধিক তিনি উপন্যাস বা রচনা তার পিতাকে উৎসর্গ করেছেন। এটিও আরেকটি। হাটে বাজারে, এটি একটি সামাজিক উপন্যাস এবং এই উপন্যাসের জন্য 1962 খ্রিস্টাব্দে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করছেন এবং এটির প্রকাশকাল 1961 এবং শ্রীমতী পুতুলকে উৎসর্গ করছেন। এরপর কন্যাসু, যেটা প্রকাশকাল 1962, তুলসী কুমার বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন। এখানে জানিয়ে রাখি যে বনফুল থেকে ভিডিও করলে কয়েক ঘন্টার ভিডিও বানানো যায়, কিন্তু এখান থেকে বাছাইকৃত বিষয়গুলোই আপনাদের সামনে উপস্থাপন করেছে। তার প্রত্যেকটা রচনার নামই যদি আমরা আলোচনা করি তাতেও অনেকটা সময় লাগবে। দেখুন, এবং তার মধ্যে কিছু কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে রাখা হয়েছে। আরেকটি তীর্থের কাক 1968 প্রকাশকাল, জিতেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। আর প্রত্যেকটা রচনার নাম জানতে হবে, কারণ কোনো একটা রচনার নাম দিয়ে বলতে পারে যে এটি কার রচনা, তখন হয়তো নাও পারতে পারেন। অধিককাল, এটা 1969, এটি কিরণবালা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন। আরেকটি উপন্যাস রৌরব আর এরাও আছে, এটির প্রকাশকাল 1972 আর এটি শ্রী কুমারকান্তি ঘোষকে উৎসর্গ করছেন। নবীন দত্ত প্রকাশকাল 1974, এখানে উৎসর্গ পাওয়া যায়নি। আর হরিশ্চন্দ্র, এটি 1979 এবং এটি তার শেষ সামাজিক উপন্যাস। শুধু তাই নয়, এটি তার শেষ প্রকাশিত উপন্যাস। এবার আমরা রাজনৈতিক উপন্যাসগুলো একটু দেখে নিই। সপ্তর্ষি, যেটির প্রকাশকাল 1945, এটি বনফুলের প্রথম প্রকাশিত রাজনৈতিক উপন্যাস।
এবং এই উপন্যাসটিতে 1945 খ্রিস্টাব্দে শনিবারের চিঠি পত্রিকায় উপন্যাসটি প্রকাশিত হচ্ছে। আরেকটি উপন্যাস অগ্নি, এটি প্রকাশকাল 1946, এটি তার দ্বিতীয় প্রকাশিত রাজনৈতিক উপন্যাস এবং এই উপন্যাসটি 1946 খ্রিস্টাব্দে শনিবার চিঠি পত্রিকায় প্রকাশিত। আর পটভূমি কি, এই উপন্যাসটি একটি রাজনৈতিক উপন্যাস যেহেতু, তো 1942 খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন এর প্রেক্ষাপটে এই উপন্যাসটি রচিত। পরীক্ষা আসে। স্বপ্ন সম্ভব, এটার প্রকাশকাল 1947, এটি তার তৃতীয় প্রকাশিত রাজনৈতিক উপন্যাস। এটির পটভূমি 1942 খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন এবং এই উপন্যাসটিতে 1946 সালের দাঙ্গার পরিচয় ফুটে উঠেছে। আর চরিত্র নীলু, বিলু, যতীন, লীলা। তবে আপনাদের কাছে প্রশ্ন, এই নীলু এবং বিলু এই চরিত্রটি কোন বিখ্যাত লেখকের কোন উপন্যাসের চরিত্র? এছাড়াও এটা বললাম, অবশ্যই কমেন্টে জানান। উৎসর্গ, এটি শ্রীমান সৌরেন বসুকে উৎসর্গ করেন। মানদণ্ড প্রকাশকাল 1948। প্রচ্ছন্ন মহিমা, এটি প্রথম খণ্ড 1953, দ্বিতীয় খণ্ড 1967। আর বনফুল এই উপন্যাসটি ভারতী মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন এবং এই প্রচ্ছন্ন মহিমার একটি আপনার নাট্যরূপ দিয়েছেন, পরবর্তীকালে আমি আলোচনা করছি। এবং এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে কিন্তু 30টি তথ্য রেখেছি যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটি পুরো না দেখলে হয়তো স্কিপ করে যাবেন। ত্রিবর্ণ 1963 সাল এটি প্রকাশকাল এবং এটি তার জ্যেষ্ঠপুত্র সন্তান অসীম কুমার মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন। তুমি প্রকাশকাল 1971, এটি তার শেষ রাজনৈতিক উপন্যাস এবং এই উপন্যাসটি বনবিহারী বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করেন। এবার আমরা তার পুরাণ কেন্দ্রিক উপন্যাস অর্থাৎ সেইগুলো একটু দেখে নিই। পিতামহ প্রকাশকাল 1954, এটি তার প্রথম প্রকাশিত পুরাণ কেন্দ্রিক উপন্যাস এবং সুশীল কুমার দেকে উৎসর্গ করেন। রূপকথা এবং তারপর, এটি তার একটি উপন্যাস যেটির প্রকাশকাল 1970, এটি গোপাল দাস মজুমদারকে উৎসর্গ করেন। এবং আরেকটি উপন্যাস সাত সমুদ্র তেরো নদী 1976, এটি তার শেষ প্রকাশিত পুরাণ কেন্দ্রিক উপন্যাস। এবার আমরা তার ইতিহাসাশ্রয়ী বা ঐতিহাসিক উপন্যাস একটু দেখে নেব। স্থাবর, এটি 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত এবং এটি তার প্রথম প্রকাশিত এবং উল্লেখযোগ্য উপন্যাস, অর্থাৎ প্রথম প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস কিন্তু এটি নির্মল কুমার বসুকে উৎসর্গ করেন। আরেকটি উপন্যাস নিরঞ্জনা, প্রকাশকাল 1955, এটি দ্বিতীয় প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস এবং ভোলানাথ মুখোপাধ্যায়কে তিনি উৎসর্গ করছেন, উনি কিন্তু একজন নাট্যকার। গল্পবাজ উপন্যাসটি প্রকাশকাল 1966। তারপরে গোপাল দেবের স্বপ্ন, এটি 1968 সালে প্রকাশিত, এটি রমেশচন্দ্র মজুমদারকে উৎসর্গ করেন এই উপন্যাসটি। কোষ্ঠী পাথর 1971 সালে এটি প্রকাশিত, এটি নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন।
সন্ধিপূজা প্রকাশকাল 1972, প্রথম গরল 1974 সালে এটি প্রকাশিত এবং এটি তার শেষ প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস এবং শ্রীমতী চন্দ্রা মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন। এবার তার মনস্তাত্ত্বিক উপন্যাসের মধ্যে কোনগুলো পড়ে দেখি। প্রথম উপন্যাস রাত্রি, এটি 1941 সালে প্রকাশিত। এটি প্রভাতী পত্রিকায় প্রথম শুরু হয়, পরবর্তীকালে সজনীকান্ত দাসের অনুরোধে শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং এটি তার প্রথম প্রকাশিত মনস্তাত্ত্বিক উপন্যাস এবং এটি উৎসর্গ করছেন মোহিতলাল মজুমদারকে। সে ও আমি, এটি তার দ্বিতীয় প্রকাশিত মনস্তাত্ত্বিক উপন্যাস এবং 1942 খ্রিস্টাব্দে বনফুল যে মনস্তাত্ত্বিক উপন্যাস সে ও আমি রচনা করেছিলেন, 28 বছর বাদে তাকেই তিনি সে উপন্যাসে রূপান্তরিত করছেন এবং এটি বনবিহারী মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। পক্ষী মিথুন, এটি 1964 সালে প্রকাশিত, শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গিত। কৃষ্ণপক্ষ প্রকাশকাল 1972, এটি তার শেষ মনস্তাত্ত্বিক উপন্যাস। এরপর আমরা সমস্যা প্রধান বা সমস্যামূলক উপন্যাস পর্যায়ে যেগুলো পড়ছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখুন, যেটা হচ্ছে দ্বৈরথ, এটি 1937 সালে প্রকাশিত। এটি তার প্রথম প্রকাশিত সমস্যামূলক উপন্যাস এবং তার জননী মৃণালিনী দেবীকে তিনি উৎসর্গ করছেন। আর বিষয়বস্তু কি যে শ্যালক ভগ্নিপতির বিচিত্র দ্বৈরথ এবং শেষ পর্যন্ত নায়িকার শোচনীয় মৃত্যু হলো এই উপন্যাসের বিষয়। নং তৎপুরুষ 1946, এটি প্রকাশকাল, এটি দ্বিতীয় প্রকাশিত তার সমস্যামূলক উপন্যাস এবং নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে উৎসর্গিত। তাহলে দেখছেন অনেকগুলো কিন্তু উপন্যাস, অর্থাৎ 60টি উপন্যাস, অন্তত উপন্যাসগুলোর নামগুলোই মনে রাখা আমাদের কাছে দুষ্কর, কিন্তু মনে রাখতে হবে কখনো কখনো এগুলো থেকেই দিয়ে দিলে হয়তো আমরা পারবো না। হয়তো অনেক সাহিত্যের ইতিহাস বই এতগুলো আপনারা পাবেন না, হয়তো আমাদের বইয়ের সব বিস্তারিত এর থেকেও আলোচনা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমাদের যে বাংলা সাহিত্যিক চরিতমালা বইটি। তো এরপর হচ্ছে দেখুন ভীম পলশ্রী, এটা প্রকাশকাল 1949, এটি তার তৃতীয় প্রকাশিত সমস্যামূলক উপন্যাস এবং এটি আশু দেকে তিনি উৎসর্গ করছেন। এরপর নবদিগন্ত, এটি তার চতুর্থ প্রকাশিত সমস্যামূলক উপন্যাস এবং কৌতুক ও মনস্তত্ত্বের মিশ্রণে সৃষ্টি হয়েছে নবদিগন্ত উপন্যাসটি এবং এটি তার অনুজ অরবিন্দ মুখোপাধ্যায়কে উৎসর্গীকৃত। বিষম জ্বর, এটি আরেকটি প্রকাশিত উপন্যাস, 1955 সালে প্রকাশিত। তারপরে পঞ্চম পর্ব, এটিও প্রকাশকাল 1955, আর কথাসাহিত্যিক প্রমথনাথ বিশিকে উৎসর্গীকৃত। উজ্জ্বলা প্রকাশকাল 1955। আপনাদের কাছে আর একটা তথ্য জানিয়ে রাখি, এই লেখাতে যেগুলো থাকবে সেইগুলোই সঠিক। যদি আমার কারণে কখনো কখনো ভুল উচ্চারিত হয়, একটানা ভিডিও বানানো হয় তো কোনো ভুল ভ্রান্তি হয়তো থাকতে পারে, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, যেটা লেখা থাকবে ডিসপ্লেতে দেখতে পাবেন সেটাই সঠিক। এরপর হচ্ছে মহারানী, 1958 সাল প্রকাশ, এটা প্রকাশকাল, এটা মুরারি মোহন বাগচিকে উৎসর্গীকৃত। ওরা সববার, এটার প্রকাশকাল 1960। তারপরে সীমারেখা, এটা 1962 প্রকাশকাল, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে উৎসর্গীকৃত।
তারপরে পীতাম্বরের পুনর্জন্ম 1963 সালে প্রকাশিত, তার কনিষ্ঠ পুত্র চিরন্তন মুখোপাধ্যায়কে উৎসর্গীকৃত। তারপরে রঙ্গ তুরঙ্গ, এটার প্রকাশকাল 1970, এটি শিবরাম চক্রবর্তীকে উৎসর্গীকৃত। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখে আর একটা বিষয়, সেটা হচ্ছে এর মধ্যে দেখবেন বিখ্যাত বিখ্যাত কোনো লেখককে যেসবগুলো উৎসর্গ করছে সেইগুলো অবশ্যই মাথায় রাখুন, কারণ সেগুলো পরীক্ষা দিতে পারে। আশাবরী 1974 প্রকাশকাল, আর অলঙ্কারপুরী এটি প্রকাশকাল 1978 এবং এটি তার শেষ প্রকাশিত সমস্যামূলক উপন্যাস। এবার আরেকটি অধ্যায় আমরা চলে যাই, সেটা হচ্ছে গল্পগ্রন্থ এবং ছোট গল্প সংকলন। এগুলো একটু দ্রুত পড়ে নেব, কয়েকটা দেখে নিন। যে বনফুলের গল্প প্রকাশকাল 1936, এটি তার প্রথম প্রকাশিত গল্প সংকলন। বনফুলের আরও গল্প প্রকাশকাল 1938, বাহুল্য প্রকাশকাল 1943, বিন্দু বিসর্গ 1944। মানে প্রত্যেকটা ছোট গল্প সংকলন অবশ্যই আপনারা দেখবেন কটি গল্প আছে, এইসব নিয়ে অনেক ভিডিও বড় করাই চাই কিন্তু করিনি। অদৃশ্যলোক প্রকাশকাল 1946, আরও কয়েকটি 1947 প্রকাশকাল, তন্নি প্রকাশকাল 1952, বনফুল এই গল্পটি কবি শেখর কালিদাস রায়কে উৎসর্গীকৃত। তারপরে নবমঞ্জুরি প্রকাশকাল 1954, এটি কিন্তু প্রেমাঙ্কুর আতর থেকে উৎসর্গীকৃত। তারপরে উর্মিমালা প্রকাশকাল 1955, এটি সুরেশ চক্রবর্তীকে উৎসর্গীকৃত। তারপরে রঙ্গনা প্রকাশকাল 1956, তারপরে অনুগামিনী প্রকাশকাল 1958, তারপরে ছোটদের শ্রেষ্ঠ গল্প এটির প্রকাশকাল 1958। আমি কোন কোন গল্পগুলো আছে আমি এখানে আর উল্লেখ করলাম না, একটু দেখে নিন। তারপরে করবী প্রকাশকাল 1958, সপ্তমী 1960, তারপরে ছোটদের ভালো ভালো গল্প 1961, দূরবীন 1961, মণিহারি 1963, এটি প্রেমেন্দ্র মিত্রকে উৎসর্গীকরণ করছেন। আর বনফুলের গল্প সংগ্রহ প্রথম খণ্ড 1965, বনফুলের গল্প সংগ্রহ দ্বিতীয় খণ্ড 1965, ছিটমহল 1965, এটি কিন্তু মধুসূদন মজুমদারকে উৎসর্গ করছেন, যার একটি পরিচয় হচ্ছে দৃষ্টিহীন। তারপরে বনফুলের গল্প সংগ্রহ তৃতীয় খণ্ড এটি 1966, এক ঝাঁক খঞ্জন 1967, এটি বিভাবতী মুখোপাধ্যায়কে উৎসর্গীকৃত। তারপরে বনফুলের শ্রেষ্ঠ গল্প 1975, অদ্বিতীয়া 1975, বহুবর্ণ 1976, এটি একটি গল্প সংকলন এবং এটিতে মোট গল্পের সংখ্যা 60টি। এবং বনফুল এই গল্প গ্রন্থটি পণ্ডিত সুকুমার সেন মহাশয়কে উৎসর্গীকৃত, অর্থাৎ সুকুমার সেনকে উৎসর্গ করছেন। আর বনফুলের নতুন গল্প 1976, বনফুলের শেষ লেখা 1979, এটি তার শেষ প্রকাশিত গল্প সংকলন। এবার বনফুলের কিছু কাব্যগ্রন্থ রচনা করছেন, সেইগুলো একটু দেখে নিই। বনফুলের কবিতা 1929, এটি তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এছাড়া কিছু কাব্যগ্রন্থ দেখুন, অঙ্গারপর্ণী, চতুর্দশপদী এবং আহ্বনীয়। আর এটি কিন্তু 1943 সালে প্রকাশিত। এই কাব্যগ্রন্থটি তিনি অসীম কুমার ও শ্রীমান চিরন্তন মুখোপাধ্যায়কে উৎসর্গ, অর্থাৎ এর দুজনাই কিন্তু কবির পুত্র। আর আহ্বনীয় এটি শব্দের অর্থ হচ্ছে হোমের যোগ্য। আর প্রত্যেকটা দেখুন আর প্রকাশকাল কিন্তু পাশেরটা, হ্যাঁ রচনাকাল নয়, প্রকাশকাল। তারপরে হচ্ছে কর কমলেশু, এটি প্রকাশকাল 1949, বনফুলের ব্যঙ্গ কবিতা 1958, নূতন বাঁকে 1959, বনফুলের শ্রেষ্ঠ কবিতা, তারপরে সুর সপ্তক 1970, এটি বনফুলের শেষ প্রকাশিত কাব্যগ্রন্থ। তাহলে প্রত্যেকটা কাব্যগ্রন্থ আপনাদের হয়তো দিয়ে দিল যে অঙ্গার পর্ণী কার লেখা, বা হয়তো দিতে পারে এটা কী জাতীয় রচনা, তাহলে অবশ্যই আমাদের জানতে হবে যে এটি কিন্তু তার বনফুলের কাব্যগ্রন্থ, বা ঠিকঠাক এই যে চতুর্দশী এটিও কিন্তু, এবং তার বিখ্যাত কয়েকটি কবিতা আপনাদের এখানে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমরা তার নাটক নিয়ে আলোচনা করব। দেখুন সিরিয়াস নাটক কয়েকটা শ্রেণীতে ভাগ করে, চারটি শ্রেণীতে ভাগ করে। সিরিয়াস নাটকের মধ্যে পড়ছে রূপান্তর, প্রকাশকাল 1938, আর মধ্যবিত্ত প্রকাশকাল 1943, এটি তার সামাজিক নাটক। আর এই নাটকটি 1943-এর মন্বন্তরের বিপর্যয়ের প্রেক্ষাপটে লেখা এবং এতে বাঙালি মধ্যবিত্ত স্বাধীনতা পূর্ববর্তী এক অবক্ষয়িত জীবনযাত্রার ছবি অঙ্কিত হয়েছে। কঞ্চি 1945 প্রকাশকাল, এটি একটি রোমান্টিক কমেডি নাটক। ত্রিনয়ন 1946, বন্ধনমোচন 1948, আর এটি আরেকটি নাম কিন্তু উজ্জ্বলা, দেখুন সেটা নিয়ে একটু আলোচনা করছি, যেটা প্রকাশকাল 1957। এটি একটি সামাজিক নাটক, এটি আংশিক রোমান্টিক কমেডির লক্ষণাক্রান্ত রয়েছে এবং পরবর্তীকালে বনফুল এই নাটকের নাম রাখছেন উজ্জ্বলা। তাহলে প্রথমে নাম রাখছেন বন্ধনমোচন, পরে নাম রাখছেন উজ্জ্বলা। কত সালে? 1957 সালে। এবং বনফুল এই নাটকটি তার, দুঃখিত, এটি তার, হ্যাঁ ঠিক আছে, কন্যা সন্তান যে কেয়া মুখোপাধ্যায়কে উৎসর্গ করছে। আসন্ন এটি তার নবকল্লোল পত্রিকায় প্রকাশিত হচ্ছে, এটা 1965 সালে, এবং এটির যখন পত্রিকায় প্রকাশ হচ্ছিল তখন পূর্ব নাম ছিল রাগ ভৈরব। 3 অঙ্কের নাটক। এছাড়া কয়েকটি নাটক দেখুন, চ বই তু হি, তারপরে ঠুংরি, তারপরে কৈকেয়ী। এবার হালকা রসের নাটকের মধ্যে হচ্ছে মন্ত্রমুগ্ধ, যেটা প্রকাশকাল 1938, এটা বিখ্যাত একটি নাটক। আর এটি 1938 সালে শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং এই প্রহসনটি দেখুন সুবল গঙ্গোপাধ্যায়ের যে বন্দ্যোপাধ্যায়ের তাগাদা তিনি লিখছেন, এটি একটি রোমান্টিক কমেডি প্রহসনও বলা যায় এবং বনফুলের এই প্রথম প্রহসনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে মুগ্ধ করেছিলেন। আর মুগ্ধ সেই কথা তিনি উল্লেখ করছেন, দেখুন, তোমার মন্ত্রমুগ্ধ পড়ছি, পরিহাসের পথে তোমার কলম চলে লাফ দিয়ে। রবীন্দ্রনাথ এটা চিঠিতে বলছেন তাকে। আর এই নাটকটি উৎসর্গ করছেন কেদারনাথ বন্দ্যোপাধ্যায়কে। দশ ভান, এটি একটি মনোজ বসুকে তিনি উৎসর্গ করছেন। তারপরে বানপ্রস্থ, লেজ্জ, তারপরে জল, নবসংস্করণ, কবয় 1962। এই নাটকটি বনফুল দশ ভান একাঙ্ক নাটক সংকলন থেকে নেওয়া, অর্থাৎ এই কবয়। আর এটি একটি হালকা রোমান্টিক নাটক। আর কবিতা বিভ্রাট, অনেকগুলো জিনিস আপনার হয়তো গুলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তিনি আবার জীবনী নাটক লিখেছেন দুটি, দুজন বিখ্যাত ব্যক্তি, একটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত আর একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে। দেখুন প্রথম যে নাটক সেটা হচ্ছে শ্রী মধুসূদন, রচনাকাল 1939, এটা অবশ্যই মাথায় রাখুন, এখান থেকে পরীক্ষা আসতে পারে। প্রকাশকাল 1940, এটি মধুসূদন দত্তের জীবন নিয়ে রচিত, এটি উৎসর্গ করছেন অমূল্য কৃষ্ণ রায়কে এবং এই নাটকটি প্রথম অভিনয় হচ্ছে কোথায়? সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্ররা করছে এটা। বিদ্যাসাগর প্রকাশকাল 1941 এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী অবলম্বনে এবং তার কনিষ্ঠ কন্যা করবী মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন।
তার একাঙ্ক নাটক সংকলন রয়েছে, অর্থাৎ একাঙ্ক নাটকগুলো একটু দেখে নিই। দেখুন, শিক্ষাবাব, লেজ্জর জল, তারপরে অবাস্তব, 13ই শ্রাবণ 1348, 10 ভান, আর এটি লিখতে একটু কম, আর নবসংস্করণ, বানপ্রস্থ, কবয়, আকাশ নীল আর অন্তরিক্ষে, এইগুলো হচ্ছে তার একাঙ্ক নাটক সংকলনের মধ্যে 11টি রয়েছে। আর বনফুল এই একাঙ্ক নাটক সংকলনটির মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। কোন নাটকটির মধ্যে? এই যে অন্তরিক্ষের মধ্য দিয়ে। আর কঞ্চি বিভ্রাট আর কিউপ্রেটটা। এবার তার প্রবন্ধ, তিনি সব কিছুতেই এক্সপার্ট। উপন্যাস লিখেছেন, ছোট গল্প লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, নাটক লিখেছেন, কিছুই বাদ দেননি। তো যাই হোক, প্রথম প্রবন্ধ গ্রন্থ দেখে নিই, ভূদর্শন, এটি 10ই জুন 1942 সালে, এবং এই প্রবন্ধটি 1942 খ্রিস্টাব্দে 10ই জুন শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত। তিনি কমলাকান্তের ভঙ্গিতে লিখছেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের যে কমলাকান্তের ভঙ্গিতে, এবং এইটি পরশুরামকে তিনি উৎসর্গ করছেন। উত্তর, এটি হচ্ছে 1954, এটি হচ্ছে অভিভাষণের পথে। এই প্রবন্ধটি 1954 সালে দেশ পত্রিকায় প্রকাশিত এবং টুলুকে উৎসর্গ করছেন। তারপর শিক্ষার ভিত্তি, এটি 1956 প্রকাশকাল, এটি সমকালীন শিক্ষা ব্যবস্থাকে নিয়ে তিনি এটি লিখছেন আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে উৎসর্গ করছেন। তারপরে মনন, নভেম্বর 1962, এটা অভিভাষণের পথে এটি একটি, এই প্রবন্ধটি সতীনাথ ভাদুড়ীকে উৎসর্গ করছেন। আর দ্বিজেন্দ্র দর্পণ, এটি দ্বিজেন্দ্র রায় সম্পর্কে যে স্মারক বক্তৃতা নিয়ে রচিত, আর এটি গিরিধর চক্রবর্তীকে তিনি উৎসর্গ করছেন। রবীন্দ্র স্মৃতি, এটা ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয় যে রবীন্দ্র স্মৃতি কার লেখা, এটি 1959 সালে, এবং তিনি বিভিন্ন যে সভা সমিতিতে যোগদান এবং সভাপতিত্ব করে যেসব অভিভাষণ প্রদান করেন সেগুলি এই প্রবন্ধের অন্তর্ভুক্ত, এবং এটি একটি ডায়েরি জাতীয় রচনা। বনফুল এই প্রবন্ধটি ভূদেব চৌধুরীকে উৎসর্গ করছেন, আর ভাষণ এটি 1979। এবার তার কিছু ডায়েরি জাতীয় রচনা আমরা পাচ্ছি, আর এবং লাস্টে পাবো আত্মজীবনীমূলক রচনা। দেখুন, ডায়েরি জাতীয় রচনার মধ্যে পড়ছে রবীন্দ্র স্মৃতি, যেটা পূর্বে আলোচনা করলাম বিস্তৃতভাবে। মর্জিমহল, এটি প্রথম খণ্ড 1974, দ্বিতীয় খণ্ড 1977, 1971 খ্রিস্টাব্দ থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত বনফুল তার প্রতিদিনের দিনলিপি লিখতেন মর্জিমহল শিরোনামে। তাহলে পরীক্ষা দিতে পারে যে মর্জিমহল কার লেখা, কী জাতীয় রচনা আসতেই পারে। এবং 2011 সালে তা বনফুলের ডায়েরি মর্জিমহল দুই খণ্ডে পরিকল্পনা, প্রস্তাবনা এবং সংকলন করেন চিরন্তন মুখোপাধ্যায়, অর্থাৎ তার পুত্র। আত্মজীবনীমূলক গ্রন্থ পশ্চাৎপট, এটি পরীক্ষায় দেয়। পশ্চাৎপট কার আত্মজীবনীমূলক গ্রন্থ? 7 জুলাই 1978। এবং বনফুল আত্মজীবনীমূলক গ্রন্থটি তার চার সন্তান কিয়া বন্দ্যোপাধ্যায়, অসীম কুমার মুখোপাধ্যায়, চিরন্তন মুখোপাধ্যায়, করবীকে উৎসর্গ করছেন। শিশুদের জন্যও তিনি বাদ দেননি, কয়েকটি লেখা লিখেছেন। দেখুন, শিশুদের জন্য দুটি বই লিখছেন, একটা হচ্ছে মায়াকানন। অনেকে হয়তো গুলিয়ে ফেলতে পারে যে এই মায়াকানন তো মধুসূদন দত্তেরও লেখা, কিন্তু এটা কিশোর যদি পরীক্ষায় দেয় যে কিশোর জাতীয় রচনাকার, তাহলে মায়াকানন অবশ্যই কিন্তু বনফুল। এটা 1977 সালে প্রকাশিত, রাজা 1977।
এটাও 77, এটাও 77। গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখলে এখান থেকেই পরীক্ষা আসার সম্ভাবনা থাকবে। পিতার জীবন নিয়ে লিখছেন উদয় অস্ত উপন্যাস। পরিমল গোস্বামীর অনুরোধে তিনি শনিবার চিঠি পত্রিকায় লিখতে শুরু করছেন। বনফুলের প্রথম বইয়ের প্রকাশক ছিলেন কপিল ভট্টাচার্য। কিছুক্ষণ উপন্যাস সম্পর্কে রবীন্দ্র মন্তব্য, সমস্ত বইখানার মধ্যে কেবল প্রথম প্যারাগ্রাফটার উপর আমি কালের আঁচড় না চালিয়ে থাকতে পারিনি। তারপরে দেখুন মন্ত্রমুগ্ধ উপন্যাসটি শনিবারের চিঠির এবং শনিরঞ্জন প্রেসের কর্ণধার সুবল বন্দ্যোপাধ্যায়ের বারবার তাগাদাতে লিখছেন এবং এটির চলচ্চিত্র রূপ দিচ্ছেন পরিচালক বিমল রায়। আর মৃগয়া উপন্যাসটি অধ্যাপক কালীকিঙ্কর সরকারের অনুরোধে লেখা। আর অগ্নি উপন্যাসের নায়ক অংশুমান। তারপরে ভীমশ্রী উপন্যাসটি দেখুন, ভীমপলশ্রী উপন্যাসটি বেন ট্রাভেলস এর বিখ্যাত পুস্তক a cuckoo in the nest এর বাংলা রূপান্তর, অর্থাৎ একটি কিন্তু অনুবাদিত রচনা। বনফুলের কোষ্ঠী পাথর একটি পত্রোপন্যাস, পরীক্ষা দিতে পারে যে বনফুলের কোষ্ঠী পাথর কী জাতীয় লেখা, তাহলে পত্রোপন্যাস। দেখুন নিরঞ্জনা উপন্যাসটি আনাতোল ফ্রান্সের থেইস এর ছায়া অবলম্বনে লেখা। তারপরে ভুবন সোম এর চলচ্চিত্র রূপায়িত করেন মৃণাল সেন, পরীক্ষায় দেয়, এবং ভুবন সোমের চরিত্র অভিনয় করছেন উৎপল দত্ত এবং শিকারের নাম দিয়ে বইটির হিন্দি অনুবাদ করছেন প্রফুল্ল কুমার ওঝা এবং ইংরাজিতে অনুবাদ করছেন লীলা রায়। অগ্নিশ্বর উপন্যাসের নায়ক অগ্নিশ্বর চরিত্রের ওপর ছাপ পড়েছে তার গুরু ডক্টর বিমান বিহারী দুঃখিত বনবিহারী মুখোপাধ্যায়ের। সীমারেখা উপন্যাসটি আন্তন চেকভের ওয়ার্ড নম্বর 6 এর ভাবানুবাদে বা অবলম্বনে রচিত। তারপরে পীতাম্বরের পুনর্জন্ম উপন্যাসটিতে চার্লস ডিকেন্সের এ ক্রিসমাস ক্যারল ছায়া পড়েছে। গন্ধরাজ উপন্যাসটি রবার্ট লুইস স্টিভেনসনের লিখিত প্রিন্স ওটটা অবলম্বনে রচিত। তার শেষ উপন্যাস বেরোলে 1979 সালে, নাম হরিশ্চন্দ্র, এবং এই উপন্যাসে জীবনের যা মতামত তা ব্যক্ত করেছেন লেখক। বনফুলের কবিতার খাতার নাম হচ্ছে বনফুল। বনফুল তার স্বপ্ন সম্ভব উপন্যাসের ইংরেজি অনুবাদ নিজেই করেছেন, যার নাম দিয়েছেন বিটুইক্সট ড্রিমস অ্যান্ড রিয়ালিটি। উপন্যাসটি একসময় অস্ট্রেলিয়া বিশ্ববিদ্যালয়ের অনার্সের পাঠ্য ছিল। বিজয়িনী গল্পটিকে বনফুল উপন্যাসে পরিণত করে নাম দেন ওরা সব পারে। বনে বনে নামে বনফুলের দুটি গল্প আছে, নাম একই হলে বিষয়বস্তু আলাদা। নির্মোহ উপন্যাসের অমর বিনোদিনী প্লটটি রবীন্দ্রনাথ বনফুলকে দেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। দেশপত্রিকায় বনফুলের স্থাবর প্রকাশিত হয়। বনফুলের বাংলা নাটকে প্রথম মানবেতর প্রাণীকে প্রধান চরিত্রের ভূমিকায় অবতীর্ণ করছেন, নাম হচ্ছে কঞ্চি, এবং এই মানবেতর প্রাণীটি হলো কুকুর। রবীন্দ্রনাথের মৃত্যুতে মর্মাহত হলে লেখেন নাটক অন্তরীক্ষে, যেটি হচ্ছে একাঙ্ক নাটক বলেছিলাম। তার স্ত্রী লীলাবতীকে অবলম্বন করে লেখেন লি উপন্যাসটি। বনফুলে ছিলেন পোস্টকার্ড স্টোরির জনক। তারপরে সুকুমার সেন বনফুলের ছোট্ট গল্পটিগুলিকে ইংরেজি সাহিত্যের কি বলছেন 5 মিনিটস শর্ট স্টোরি গল্পের সঙ্গে তুলনা করেছেন। বুদ্ধদেব বসু এ ধরনের অনুগল্পকে বলেছেন এক চুমুক বা এক চুমুকের গল্প, অর্থাৎ তার শর্ট স্টোরিগুলোকে। বনফুলের ফুলবন, যে বনফুলের ফুলবন বলে একটি বই আছে, এর লেখক হচ্ছে সুকুমার সেন। আপনারা এই বইটি পড়ে দেখতে পারেন, খুব সুন্দর বই।
প্রচ্ছন্ন মহিমা উপন্যাসটি নাটরূপ দেন রতন কুমার ঘোষ। এবার তার একটু পুরস্কার দেখে নিই। 1951 সালে তিনি সাহিত্য সাধনা শরৎ স্মৃতি পুরস্কার, 1962 সালে তিনি হাটে বাজারের সামাজিক উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করছেন। 1967 খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক লাভ করছেন। 1973 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করছেন। আর 1975 সালে ভারত সরকারের থেকে তিনি পাচ্ছেন পদ্মভূষণ। এই ভিডিওটি বানাতে অনেকগুলো বইয়ের সহায়তা নেওয়া হয়েছে। তো অনেকক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে, কারণ এত তথ্য হয়তো অন্যত্র বা অন্য ইউটিউব চ্যানেলে পাবেন না, এতটা আমার বিশ্বাস। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, এখানে শেষ করছি। ধন্যবাদ।